হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Channel colour matching স্বাগত। আজকে আপনাদের দেখাবো জয়পুরি কটনগুলো, যেগুলো থাকবে হলো আড়াই হাত বহর এবং পিওর কটনের ভিতরে, এবং এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আমি দামটা বলে দিব। এতে জামা, মেক্সি, শার্ট, ফতুয়া সব কিছু তৈরি করতে পারবেন এই জয়পুরি কাপড় দিয়ে। এটা এটা হলো জামা, এটার সাথে নিচের নিচের প্রথম যেটা দেখাইছি এটা হলো প্যান্ট হিসেবে নিতে পারবেন নিচে। এটার সাথে এটা ম্যাচিং করে দেওয়া আছে, কন্ট্রাস্ট আর কি। কেউ যদি এভাবে নিতে চান সেবা সেটা নিতে পারবেন, কেউ যদি সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। সুন্দর সুন্দর জয়পুরিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। ভিডিওটা দেখতে থাকেন, দামটা বলে দিব। এরপরে এটা দেখাবো, এটা হলো ইয়েলো কালারের ভিতরে, এটা সুন্দর। এটা হলো প্যান্টটা, প্যান্টের কাপড়টাও কেউ জামা হিসেবে নিতে পারবেন। এটার সাথে এই যে যেটা আছে বডির কাপড়টা, মানে জামার কাপড়টা, এটা হলো কলকা কলকা স্টাইল, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা দুই তিনটা কালার আছে, দেখাই দিবে একের পর এক। এই যে খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন সেটাই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, এবং যার যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর জয়পুরি কটনগুলো। এরপরে একটা আছে অলিভ কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর, একদম ইউনিক। এই যে পার করা আছে, কেউ পার ইউজ করতে পারবেন, ভালো না লাগলে করার দরকার নেই। এই যে এটা খুবই সুন্দর, দেখেন কত সুন্দর, একদম জীবন্ত টাইপের প্রিন্ট। জামা, মেক্সি, শার্ট, প্যান্ট, ফতুয়া সব কিছু তৈরি করতে পারেন আমাদের এই কাপড় দিয়ে। এই যে এটার সাথে আছে, এটা হলো লেমন কালার, এটা হলো বডি, এটা প্যান্ট। যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটাও কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, এটাও দুইশো বিশ টাকা করে রাখবো। এখন জয়পুরি কাপড়ের অনেক দাম, মানে ইন্ডিয়ান ক্যারিং অনেক খরচ, সেজন্য এটার দাম আড়াইশো টাকার উপরে, কিন্তু আমাদের একটু চিপ মূল্যে কেনা, সেজন্য আমরা কমিয়ে দিচ্ছি। দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকায়। দুইশো বিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো। এই যে এটা হলো জামা আর এটা হলো প্যান্ট সাথে, এই যে দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন। যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকাতে সুন্দর সুন্দর কাপড় নিতে হলে চলে আসবেন Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, Channel I colour matching level two. এখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই শপটি পেয়ে যাবেন। এই যে এটা হলো প্যান্ট, এই যে এটা হলো বডির কাপড়। এটা হলো খুবই সুন্দর একটা ফ্রুট কালার দেওয়া আছে, ফ্রুট ডিজাইন আর কি। এটার সাথে প্যান্টটা পড়বে, এই যে এভাবে যদি দেখাই পাশাপাশি রেখে তাহলে এভাবে হবে। এই যে খুবই সুন্দর, একদম পিওর কটনের ভিতরে। যারা আগে পরে জয়পুরি পরছেন অবশ্যই কিন্তু এই কাপড়ের সম্পর্কে আপনাদের ধারণা আছে, সেজন্য এক্সট্রা করে কাপড়ের গুণাগুণের বললাম না, একদম মুলায়ম কাপড়। এই যে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নেবেন। কেউ যদি পাইকারি নিতে মনে চায় তাও আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এটা আছে লাইট স্কাই কালারের ভিতরে, এটার সাথে এটা প্যান্ট হিসাবে দিতে পারবেন, জিগজ্যাগ প্যান্ট। এই যে এটার সাথে এটার সাথে যে এই ডিজাইনটা মূলত আসছে, নিচেরটাও প্যান্ট হিসাবে দিতে পারবেন। এই যে আড়াই হাত বহরের সুন্দর সুন্দর কাপড়গুলো পাবেন মাত্র দুইশো বিশ টাকা। যে এটা জামা, এটাও জামা, নিচের এটা প্যান্ট। আপনি যে কোনো একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যেটা পছন্দ হয় ওইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, মানে একটা কাঠালি টাইপের কালারের ভিতরে। এটা হলো প্যান্ট হিসেবে নিতে পারবেন। আর এটার সাথে হলো এটা হলো জামার বডি, এটাও খুবই সুন্দর একটা কাপড়। পাশাপাশি যদি দেখাই তাহলে এভাবে এই যে জামা প্যান্ট এভাবে নিতে পারবেন। এরপর একটা আছে হলো বাদামি কালারের ভিতরে, এটাও আরও সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর কাপড়গুলো। আমাদের দোকান ভিজিট করে চাইলে অবশ্যই আসবেন eastern Mallika shopping complex, channel I colour matching level two. এখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই শপটি পেয়ে যাবেন। আগে পরে আমরা যেসব ভিডিও দিছি, যেসব কাপড় দেখাচ্ছি, সব কাপড়গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ইদানিংকালে আমরা কিন্তু থ্রি পিস সেল করি, সেগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আছে আর একটা হলো, এটা হলো একটা জাম টরে কালার মিক্সড একটা কালার। এই যে এটা হলো জাম কালার, জামের সাথে বিস্কিট টোন দেওয়া আছে। এটা নিতে পারেন, দুইটা কালার দেওয়া আছে। দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো। লাস্ট একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা হলো জিগজ্যাগের ভিতরে, এটা হলো প্যান্ট স্টাইল দেওয়া আছে। আপনার এটা জামা জামা বা মানে যা প্রয়োজন হয় ওইটাই বানাতে পারবেন। এটার সাথে এটা হলো মানে জামার বডিটা আসছে, এই যে খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন। তো ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের ভিডিওটা নতুন করে দেখেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।